আপনি কি জানেন কোন পাতা খেলে অ্যালার্জি কমে? কি খেলে ফুসফুস দ্রুত নষ্ট হয়ে যায়? কোন পাতা খেলে পুরুষের বীর্য ঘন হয়? কোন দিকে মাথা রেখে ঘুমালে বুদ্ধি বাড়ে? এই রকম সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথম প্রশ্নটি হল, কোন পাতা খেলে অ্যালার্জি কমে? পুদিনা পাতা, বাসক পাতা, আকন্দ পাতা নাকি নিম পাতা? উত্তর নিম পাতা। দ্বিতীয় প্রশ্নটি হল, কি খেলে ফুসফুস দ্রুত নষ্ট হয়ে যায়? কোল্ড ড্রিঙ্কস, সিগারেট, কফি নাকি চা? উত্তর সিগারেট। তৃতীয় প্রশ্নটি হল, কোন পাতা খেলে পুরুষের বীর্য ঘন হয়? পুদিনা, তুলসী, পেঁপে নাকি অশ্বগন্ধা? উত্তর অশ্বগন্ধা। বন্ধুরা, পরের প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক করুন, কারণ আপনার একটি লাইক আমাকে আরও একটি ভিডিও বানাতে উৎসাহিত করে। পরবর্তী প্রশ্নটি হল, কোন পাতার গরম সেঁক দিলে বাতের ব্যথা কমে যায়? আকন্দ পাতা, পুদিনা পাতা, নিম পাতা নাকি জবা পাতা? উত্তর আকন্দ পাতা। পঞ্চম প্রশ্নটি হল, জন্ডিস হলে শরীরের কোন অঙ্গ সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়? লিভার, হার্ট, যকৃৎ নাকি কিডনি? উত্তর যকৃৎ। পরবর্তী প্রশ্নটি হল, কোন দিকে মাথা রেখে ঘুমালে বুদ্ধি বাড়ে? পূর্ব দিকে, পশ্চিম দিকে, উত্তর দিকে নাকি দক্ষিণ দিকে? উত্তর পূর্ব দিকে। পূর্ব দিকে মাথা রেখে ঘুমালে স্মৃতিশক্তি, একাগ্রতা এবং আধ্যাত্মিকতার দিকে ঝোঁক বাড়ে। বাস্তু অনুসারে এই দিকে মাথা রেখে ঘুমালে শিক্ষা এবং কর্মজীবনের নতুন সুযোগ আসে। বাস্তু বিশেষজ্ঞরা বলছেন যে প্রতিটি মানুষের ভালো ঘুমের জন্য সর্বোত্তম দিক হল পূর্ব। এই দিক থেকে শরীর সব ধরনের ইতিবাচক শক্তি পায়। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। সপ্তম প্রশ্নটি হল, রাতে কালো পোশাক পরে ঘুমাতে নেই কেন? দুঃস্বপ্ন দেখে ঘুম হয় না, ভয় লাগে নাকি কোনোটিই নয়?
উত্তর, দুঃস্বপ্ন দেখে। পরবর্তী প্রশ্নটি হল, কোন দেশের কোনো রাজধানী নেই? নাউরু, গ্রিনল্যান্ড, আইসল্যান্ড নাকি ইন্দোনেশিয়া? উত্তর, নাউরু। নবম প্রশ্নটি হল, বিশ্বের একমাত্র ভাষার দেশ কোনটি? জাপান, চীন, উত্তর কোরিয়া নাকি রাশিয়া? সঠিক উত্তরটি হল উত্তর কোরিয়া। শেষ প্রশ্নটি হল, কোন রক্তের গ্রুপের মানুষের যৌন ক্ষমতা সবচেয়ে বেশি? এ গ্রুপের, বি গ্রুপের, এবি গ্রুপের নাকি ও গ্রুপের? উত্তর, ও গ্রুপের। সো ফ্রেন্ডস, আশা করছি এই ভিডিওটি দেখে আপনি অনেক নতুন নতুন বিষয় সম্পর্কে জানতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, যাতে করে তারাও জানুক আপনি কত নতুন নতুন ফ্যাক্টস ও জিকে সম্পর্কে জানতে পারছেন। And thanks for watching.